সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি চাকরির সার্কুলার হয়েছে। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো যারা যারা আমার Anik Tech Zone থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভিডিওটি একবার লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। তো আপনারা দেখেন বাংলাদেশ বিমান বাহিনীতে সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। তো আজকে এই বিষয়ে আপনাদের সামনে একটু আমি কথা বলবো। তো আপনারা আরেকটি জিনিস জেনে সবচেয়ে বেশি খুশি হবেন, সেটি হচ্ছে যারা 2025 সালে এইচএসসি পাশ করবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনের পদ্ধতি কীভাবে, আবেদনের মাঠ কোথায় এবং আবেদন কিভাবে করবেন, কয় তারিখ থেকে শুরু হবে, সব কিছু বিষয়ে আপনাদের সামনে আমি আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আপনাকে অবশ্যই মাধ্যমিক অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। শাখা হবে, এখানে তিনটি শাখা রয়েছে, জিডিপি, ইঞ্জিনিয়ারিং, এটিসি। তো আপনি যদি জিডিপিতে চাকরি আবেদন করতে চান তাহলে আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে, উভয় পরীক্ষা আপনার ন্যূনতম জিপিএ 4.50 লাগবে, পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ লাগবে। ইঞ্জিনিয়ারিং হতে হলে ইঞ্জিনিয়ারিং করে আপনার লাগবে মিনিমাম উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 লাগবে, পদার্থ রসায়ন গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ লাগবে। এটিসিতে দেখেন উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 লাগবে, গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ লাগবে। তো দেখুন অন্যান্য কী কী যোগ্যতা, আপনাকে অবশ্যই বাংলাদেশের বৈধ নাগরিক হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে, আপনার বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর, 21 ডিসেম্বর 2025 তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য হবে না। আপনার উচ্চতা লাগবে কমপক্ষে 64 ইঞ্চি পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীর লাগবে 62 ইঞ্চি। দেখুন বুকের মাপ পুরুষ প্রার্থীর 32 ইঞ্চি, মহিলা প্রার্থীর 28 ইঞ্চি। আপনার ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজন হতে হবে। আপনার চোখের দৃষ্টিকোণের মাপ হতে হবে জিডিপি 6/6, এটিসি 6/12, ইঞ্জিনিয়ারিং 6/36। দেখুন আরও কী কী আপনার প্রশিক্ষণ, সে কী কী প্রশিক্ষণ লাগবে, কী কী প্রশিক্ষণ শেষে অর্জিত ডিগ্রি আপনি পড়াশোনা করতে পারবেন, সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডারদের মাসিক বেতন 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আপনার বেতন আরও কিছু বাড়বে। তো তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনার অনলাইনে আবেদনের নিয়ম কি কি। আপনি সরাসরি অনলাইনের দোকান থেকে অথবা আপনি বাসায় বসে আবেদন করতে পারেন। লিখবেন www.joinairforce.baf.mil.bd, এই ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই now button click করে আপনি আপনার পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তো আপনি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকে সব আপনি আবেদন করতে পারবেন। তো তারপরে দেখেন অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে 2025 থেকে 26শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আবেদনের জমাদানের নিয়মাবলী, আপনার কী কী কাগজপত্র লাগবে, সকল শিক্ষাগত চারিত্রিক শিক্ষাগত যোগ্যতার এবং চারিত্রিক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ এবং বিভিন্ন আপনার চেয়ারম্যান, কাউন্সিলর বিভিন্ন দ্বারা বিভিন্ন নাগরিকত্ব সনদ এবং গেজেটেড কর্মকর্তার হতে আপনার এটি আপনার সত্যায়িত করতে হবে। তারপর দেখেন ছবি লাগবে 12 কপি পাসপোর্ট সাইজ এবং 4 কপি লাগবে স্ট্যাম্প আকারের ছবি। অবশ্যই ল্যাব প্রিন্ট ছাড়া কিন্তু হবে না, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে এবং সত্যায়িত ফটোকপি লাগবে। আমি মোট কথা আপনার যতগুলো কাগজপত্র লাগবে সব কিছু সত্যায়িত হতে হবে, সত্যায়িত ছাড়া হবে না। তারপরে দেখেন এখানে লেখা আছে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। পরীক্ষার তারিখ দেখুন 15, 18, 22, 25 ও 29 জুন 2025। এটা হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তারপরে দেখুন জুলাই হবে 2, 13, 16, 20, 23, 27, 30 জুলাই, 3, 6, 10, 13, 17, 24, 27, 31 আগস্ট হবে। তারপরে 1, 2, 8, 9, 15, 16, 22, 23, 29 30 ও 29 ও 30 সেপ্টেম্বর, এই তারিখগুলোতে, এই মাসের এই তারিখগুলোতে আপনার পুরাতন বিমানবন্দর তেজগাঁওয়ে হবে পরীক্ষা। তারপরে দেখুন 15 জুন 2025 তারিখ হতে পরীক্ষার সময়সূচি পর্যায়ক্রমে আপনি এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। তা পুরো এবং বিমান বাহিনী আবেদন পরীক্ষার কেন্দ্রটি হবে বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোরে। তো পরীক্ষার গ্রহণের সময় হচ্ছে সকাল 8 ঘটিকার মধ্যে। তো যারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে 93তম বিএএফ কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটি করে ফেলবেন। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সকলকে।